এটা হরিদ্বার ছাড়া পাবা না। তো হ্যালো ফ্রেন্ডস, তো বান্ধবীর সাথে চলে এসেছি শ্রাবণ মাসে চুড়ি পরবো বলে। হ্যাঁ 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 কোনোদিনই পরিনি, এই প্রথম। কোনটা নেবো ঠিক করতে পারছি না। এই যে আমার দুই বান্ধবী চলে এসেছে চুড়ি পরবো বলে।
ঠিক আছে, আমরা ভাইরাল দেখেছি
দেখেছি
আমি করেছি আগের বছর। এই যে এই মালটা আমি আগের বছর করেছি না। আর আর কি আছে?
অনেক ধরনের চুড়ি খুব সুন্দর দেখাচ্ছে।
আর কিছু নেই, সব ওই যে
এই এক পিস দশ টাকা,
এইটা, এইগুলো
এই যে ব্রেসলেট টাইপের
কষ্ট পাবেন না, আমি তাকে বললাম।
এক পিস দশ টাকা হয় না।
ঠিক আছে বাবা, নিয়েন না, তোমার শান্তি, রাগ করেন না।
পছন্দ করতে পারছি না কোনটা ছেড়ে কোনটা নেব।
চুরি শর্ট দেখ, শ্রাবণ মাস পথে না পথে চুড়ি পাওয়া যাচ্ছে না,
হ্যাঁ কি বলছো? হ্যাঁ
চুড়ি পরতে ভালো লাগে
ভাল লাগে না দূর। তাহলে দেখ এই নিবি, তাহলে এই নে।
মোল্লা মোল্লা
সত্যিই মোল্লা মোল্লা। না না পেলেনি ভালো। দেখো চুড়ি কিনতে কত লোকজন এসছি আমরা।
সেটাই তো দেখাচ্ছি।
ব্রেসলেট টাইপের ওগুলো নেই?
দারুণ ছিল কিন্তু হলো চল্লিশ টাকা।
হ্যাঁ
তো এখন প্রত্যেকটা দোকান ঘুরে ঘুরে দেখছি, কোনোটাই পছন্দ হচ্ছে না। দেখি এই দোকানে পছন্দ হয় কিনা।
এই দেখ, তুই গিয়ে দেখ।
বলো না, বলছি ব্রেসলেট টাইপের ওইগুলো হবে?
এগুলো কেরকম কি দাম আছে? ষাট টাকা ডজন।
বলছি ব্রেসলেট গুলো একটু দেখাবে?
ষাট টাকা ডজন।
ব্রেসলেট গুলো দেখাবে? সবুজ কালারের যে বল,
এর জন্য লোকে নেবে না। আচ্ছা ঠিক আছে, আমরা তিন
আমার বান্ধবী খুব সুন্দর দোকানে সব কিছু বলে টলে
বৃহস্পতিবার বাবা। না
তিন ডজন নেবো, পঞ্চাশ টাকা করে নেবে।
কিনতে পারে, যেটা আমি পারি না, সেই কারণে আমার বান্ধবীকে দিয়েই কেনাচ্ছি।
হ্যাঁ না না নেবে নেবে, তিন ডজন নাও। দেখি আবার একটু মাপ দেখি, কি জানি তা জানি না, মাপ দিতে হবে।
আমার ছাব্বিশ, আমার ছাব্বিশ,
আমার আমার চব্বিশ।
আমারও মনে হয় ছাব্বিশ। এই পূজা ভিডিও করেই যাচ্ছে, না জানি দাঁত বার করা উঠছে পূজা।
আমার ছাব্বিশ, ওর ছাব্বিশ, মানে ছটা ছটা বারোটা তো। পৌনে একটা হয়ে গেছে।
এক ডজন,
তুই ছটা আমি ছটা তো বারোটা।
এক ডজনের কত থাকে? বারোটা থাকে না? হ্যাঁ, তুই ছটা নিবি, তুই ছটা নিবি।
হ্যাঁ তাহলে এক বারোটা নিলে হবে ছাব্বিশ। হ্যাঁ হ্যাঁ
বললাম তাহলে পঞ্চাশ টাকা।
আমিও ছটা নেবো,
এক ডজনই নেবো। তুই ছটা করবি, আমি ছটা করবো। আচ্ছা ঠিক আছে। তোমার ওরও ছটা, তোমার
আমিও ছটা। আমিও নেবে না।
আঠাশ, ছাব্বিশ, চব্বিশ, তুমি যেটা বলো আমি সেটাই দেবো।
খোলো,
তোমার তুই কত, তুমি কতটা করেছো?
দশটা।
ও দোকানটা ভিডিও করে, মানে খোলাটা ভিডিও করছে।
আচ্ছা তুমি দুটো পরিয়ে দিয়েছো, আমি ছটা। এই শাশুড়ি দিয়েছে, রাখো।
এই তো এটা থাকবে।
এটা থাকবে তো,
হুম
আর এটা খুব টাইট তো মনে হচ্ছে পূজায়,
হবে না? না
হুম কেন হবে না?
হবে না কেন?
ভেঙে টেঙে গেল।
ও বৌদি প্লেনটা নেবো না চুমকি দেওয়াটা নেবো?
আমি তো হ্যান্ড ওয়াশ দিয়ে পড়েছি।
এই মুখে দিয়ে সব
গেছে একটা।
আমি না গো স্পিকারে বলছি তো, শিম্পিকে শিম্পু শিম্পি অনেক কিছু চলে যাচ্ছে।
হ্যাঁ কাঁপাবে না ভিডিও।
হ্যাঁ আমি ছাতা আনিনি। এত বড় ব্যাগ না, ছাতা এনেছি এনেছি। এই না না ছাতা এনেছি, ছাতা আছে আমার ব্যাগে।
যেটা আমি পড়েছি সেটাই নিয়ে নিলাম।
হ্যাঁ আমারটা মুখটা একটু দেখো।
দেখেছি, মুখ দেখেছি, দেখেছো? হুম, দেখি তো হাতগুলো দেখা, হাতগুলো দেখা।
পরে ছবি তুলবো।
হুম,
তোমার একটা খুলে হাতে পড়তে
একটা হ্যাঁ হ্যাঁ
আমার বান্ধবী এখন রাগ করেছে, ওর ভিডিও করা হয়নি বলে।
তোমরাই ধরো না, তাহলেই তো হবে।
এই হাত দাও দাও, ধরো ধরো।
মা ওকে আমার হাত ধরিয়ে ছাড়বে।
তোমরাই ধরো না, তাহলেই তো হবে।
না না তুমি ধরো।
আমরা ব্যস্ত ছিলাম।
হ্যাঁ বিছানায় এখন
আমি ধরলে আমার অসুবিধা হয়ে যাবে।
এবার দুদিকেই ক্যামেরা নেই।
হ্যাঁ দুজনেই করছি ভিডিও।
নাও, ঠিক আছে।